গ্রাম পঞ্চায়েত কর্মী গোরাচাঁদ দাস মহাশয়ের অবসরোত্তর বিদায় সংবর্ধনা। আজ তবু বিদায়ের ব্যথা ভরা দিনে শোধিবারে চাহে প্রাণ লেশতম ঋণ। বিত্ত নাই চিত্ত আছে শ্রদ্ধানত প্রাণ, তব প্রান্তে তাই করিলাম দান। চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের সুযোগ্য পঞ্চায়েত কর্মী গোরাচাঁদ দাস মহাশয়ের বিদায় উপলক্ষে বিদায় শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী বন্ধু, পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত চাকলতোড় গ্রাম পঞ্চায়েতের এক ক্রান্তি লগ্নে তোমার আগমন হয়েছিল এ পরিবারে। সেদিন আনন্দ উৎফুল্ল নয়নে ভাবাবেগের উল্লাসপূর্ণ হৃদয়ে আমরা তোমাকে বরণ করে নিয়েছিলাম। সেদিন হতে আমাদের ক্ষুদ্র মানসিকতায় এক কর্ম কারিগর হিসাবে তোমাকে প্রতিষ্ঠিত করেছিলাম। ভাবিনি বিদায় আসবে এত অল্প পরিসরে। তোমার বিদায়ে এসেছি আমরা সিক্ত আঁখি আর বুক ভরা ব্যথা নিয়ে। অবসরের যাত্রী তুমি আজি, তাই রুধিব না পথ বেদনার কাঁটা দিয়ে। হে ক্ষণস্থায়ী বিদায়ী বন্ধুবর, তুমি চিরসবুজ, চিরসুন্দর, নির্মল ও সরল মনে প্রচণ্ড মর্যাদাবান একজন মানুষ। এত অল্প সময়ে এমন সংকীর্ণ আয়োজনে তোমায় বিদায় দিতে হবে এমনটি ভাবিনি কখনো। হে চির অম্লান স্নেহ ভাণ্ডার, সকল কর্ম সম্পাদনের সঠিক পথ প্রদর্শক এক কারিগর, এরই মাঝে ছিলে প্রধান সৈনিক, কাঁধে ছিল মহাকর্মীর হাতিয়ার। কর্মক্ষেত্রে তুমি ছিলে যেমন দক্ষ জ্ঞান ভাণ্ডার, তেমনই ছিলে সৎ, মহৎ ও ধৈর্যের এক দৃষ্টান্তময় প্রতীক। শিখেছি আমরা তোমার কাছে কেমন করে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়। দেখেছি আমরা কেমন করে প্লাবনের তাণ্ডবে এলোমেলো লাইনগুলি গুছিয়ে চালু করতে হয়। সবে দেখেছি তাহা তোমার মাঝে। দিয়েছ অনেকখানি, প্রতিদানে মোরা কিছুই পারিনি দিতে। বিদায়ের বেলা গভীর শ্রদ্ধাটুকু ভুল ভুল করোনা নিতে। কষ্টের কারণ যদি হয়ে থাকি কথা আর আচরণে, ক্ষমা করে দিও নিজ গুণে, রেখো না কো কিছু মনে। হে গুণবান, এই স্বল্প পরিসরে তোমার গুণের কথা, তোমার কর্মদক্ষতা ও আন্তরিকতার কথা বলে শেষ করা যাবে না জানি। তাই বিধাতার কাছে প্রার্থনা করি, তোমার সামনের অবসর জীবন যেন মেঘমুক্ত আকাশের স্বচ্ছ চাঁদের মতো উজ্জ্বল হয়। পরিবার পরিজন নিয়ে তোমার পারিবারিক জীবন আনন্দ, হাসি ও সুখের কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। আপনার অবসর জীবন হোক সুখ শান্তিতে সমৃদ্ধ। পরম করুণাময়ের কাছে আমরা আমাদের এই প্রার্থনা। তোমার গুণমুগ্ধ সহকর্মচারী, প্রধান, উপপ্রধান ও সদস্য সদস্যাবৃন্দ।